Hello my lovely friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছ রাস্তায় সব খোঁড়াখুড়ির কাজ চলছে। কেন বলো তো? আমাদের একদম রাস্তার মানে বাড়ির পাশ দিয়ে গ্যাসের লাইন বসছে। তো অনেকেই বলছে যে এই লাইনটা বসলে পরে সুবিধা হবে, আবার অনেকেই বলছে অনেক অসুবিধা হবে। কেন কি অনেকে বলছে যে অনেক টাকার বিল আসবে, আর অনেকে বলছে যে না সিলিন্ডারটাই ভালো। তো যাই হোক, আমি এখনও পর্যন্ত লাইনটা নিইনি, আগে সবাই নেবে, তো সুবিধা অসুবিধা দেখবো, তারপরে ভাবছি লাইনটা নেবো কি নেবো না। তো যাই হোক, আর মিহিজাম কিন্তু আগের মতো আর নেই, এখন মিহিজাম কিন্তু অনেক উন্নত। দেখো অনেক দিন আগে কিন্তু সোলার লাইট বসে গেছে আমাদের এখানে। এই যে দেখতেই পাচ্ছ আমার একদম বাড়ির পাশেই এটা বসেছে। এরকম রাস্তায় জায়গায় জায়গায় অনেক সোলার লাইট কিন্তু বসিয়েছে ওয়ার্ড থেকে। তো যাই হোক, আগে কিন্তু কারেন্টের অবস্থা খুবই খারাপ ছিল, এখন অনেক উন্নত হয়েছে এবং অনেক দিক থেকেই মিহিজাম কিন্তু অনেকটা এগিয়ে আছে। তো ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই করে একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আজ।